রোকন আর শর্তের পার্থক্য, একটা পার্থক্য হলো রোকন ছাড়া শর্ত হয়, সঠিক হয়, কিন্তু শর্তবিহীন রোকন বাতিল। মানে আপনি রোকন আদায় করেন নাই, শুধু শর্ত আদায় করছেন, তাহলে ওই শর্তটা বাতিল হবে না। কিন্তু আপনি শর্ত আদায় করেন না, রোকন বাতিল হয়ে যাবে। একটা উদাহরণ দিলে ভালো করে বুঝ। যেমন অজু, অজু হইল সলাতের শর্ত, আর ভিতরে রুকু করা, সাজদা করা, এগুলো হলো সলাতের রোকন। এখন আপনি সলাত আদায় করেন নাই, খালি অজু করছেন, অজু হয়েছে কিনা? অজু হয়েছে না, কিন্তু আপনি সলাতের রোকন যা আছে সব আদায় করছেন, রুকুও করছেন, সাজদাও করছেন, বৈঠকও করছেন, সব করছেন, কিন্তু অজু করেন নাই, সলাত হয়েছে? হয় নাই। তাহলে রোকন সব আদায় করলেও যদি শর্ত আদায় না করেন রোকন বাতিল। কিন্তু রোকন আদায় করেন নাই, শর্ত আদায় করছেন, শর্ত কিন্তু বাতিল হয় নাই। আমার কথা বুঝে আসছে? এটা হলো রোকন আর শর্তের মধ্যে মূল পার্থক্য। দোনোটাই ফরজ, কিন্তু এগুলার নাম শর্ত, এগুলার নাম রোকন। এই আলাদা হওয়ার কারণ হচ্ছে এটা। আচ্ছা, তাহলে রোকন কয়টা? দুইটা। এক নম্বর রোকন নফি, দুই নম্বর রোকন ইসবাত। এক নম্বর রোকন না, দুই নম্বর রোকন হ্যাঁ। একবারে সোজা না? তাওহীদের রোকন দুইটা। এক নম্বর রোকন কি? হ্যাঁ, না। আগে হ্যাঁ না। এক নম্বর রোকন না, দুই নম্বর রোকন হ্যাঁ। এজন্য লা ইলাহা এটা হইল না, ইল্লাল্লাহ এটা হইল হ্যাঁ। তাহলে না যোগ হ্যাঁ সমান সমান তাওহীদ। তিনটা সূত্র শিখাবো, তিনটা মনে রাখবেন। না যোগ হ্যাঁ সমান সমান তাওহীদ, হ্যাঁ যোগ হ্যাঁ সমান সমান শিরক, হ্যাঁ যোগ হ্যাঁ সমান সমান শিরক, না যোগ না সমান সমান কুফর, না যোগ না সমান সমান কুফর। এই তিনটা প্রথমে মনে রাখবেন।